আসসালামু আলাইকুম। আমন্ত্রণ ঢাকা টিভির পটুয়াখালীর সংবাদে। আপনাদের সাথে আছি আমি লামিয়া আক্তার নিঝুম। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি শীর্ষ সংবাদ। পটুয়াখালীতে বরিশাল রেঞ্জ ডিআইজির মতবিনিময় সভা অনুষ্ঠিত। আমাদের পটুয়াখালী জেলা প্রতিনিধি মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধার তথ্যচিত্রে বিস্তারিত। আজ সকালে জেলা পুলিশ লাইন্স মিলনায়তনে জেলার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেন বরিশাল রেঞ্জ ডিআইজি মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ আলম। পটুয়াখালী পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক আদুর রশিদ চুন্নু মিয়া, সদস্য সচিব স্নেহাংশু সরকার কুট্টি, জেলা বিএনপির সাবেক সহসভাপতি মাকসুদ আহমেদ বাইজিদ পান্না মিয়া, জেলা জামাতে ইসলামী সভাপতি অ্যাডভোকেট নাজমুল হাসান, ইসলামী আন্দোলনে বাংলাদেশের জেলা সভাপতি মাওলানা মুফতি হাবিবুর রহমান, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন।
শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বৈষম্যবিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি যে মটো নিয়ে এই আমাদের এই।
প্রধান অতিথির বক্তব্যে রেঞ্জ ডিআইজি বলেন,
পর্যায়ে বেশ সিনিয়র লোকজন এখানে এসেছেন। তো আমি আপনাদের ফ্লোর ওপেন করছি, আপনারা কথা বলবেন, আমরা শুনবো এবং আগামী দিনের জন্য করণীয়টা আমরা নিয়ে যাবো এখান থেকে। ধন্যবাদ।
ধন্যবাদ এতক্ষণ ঢাকা টিভির সাথে থাকার জন্য। ঢাকা টিভি নিজে দেখুন এবং অন্যকে দেখতে উৎসাহিত করুন। আর সবার আগে সর্বশেষ সংবাদ জানতে ঢাকা টিভির সাথেই থাকুন।